আসসালামু আলাইকুম, আমি ওয়ালিদ আলবাস, আপনারা দেখছেন Walid Explained. আমরা যখন ছোট থাকি, বিশেষ করে জন্ম থেকে সাত বছর বয়স পর্যন্ত, তখন আমাদের মনের ভেতরের অংশ, যেটাকে আমরা সাবকনশিয়াস মাইন্ড বলে থাকি, সেটা অনেক কিছু শিখে ফেলে। আর এই শেখাগুলো আসলে আমাদেরকে সমাজে সার্ভাইভ করার উপায় শেখায়। সবার সাথে কিভাবে কথা বলতে হবে, কেমন আচরণ করতে হবে, কোনটা ভালো কোনটা খারাপ ইত্যাদি। আমাদের চারপাশের মানুষ যেমন মা বাবা, ভাই বোন আর আমাদের বন্ধুবান্ধব যেভাবে তারা আচরণ করে, আমরা সেটা দেখে দেখে শিখি। এছাড়াও কোনো ঘটনা যদি আমাদের আবেগে অনেক বেশি প্রভাব ফেলে, যেমন খুব বেশি ভয় পাওয়া বা খুব বেশি খুশি হওয়া, সেগুলো আমাদের মনের ভেতরে গেঁথে যায়। উদাহরণস্বরূপ ধরেন, একটা বাচ্চাকে ছোটবেলা থেকে শেখানো হয় সূর্য দক্ষিণ দিকে উঠে, আর সেটা বিশ্বাসযোগ্য বানাতে বই, টিভি ও সব জায়গায় ওই একই কথা দেখানো হয়, যাতে ধীরে ধীরে বাচ্চাটা সেটা সত্যি বলে মানতে শুরু করে। কারণ বারবার শুনলে একটা সময় পরে মিথ্যাও সত্য বলে মনে হতে শুরু করে। আর এটাই হলো সাবকনশিয়াস মাইন্ডের প্রোগ্রামিং। আমাদের সবার মাথার ভেতরে একটা গোপন ভাণ্ডার আছে, যেখানে আমরা কিভাবে সব অভিজ্ঞতা, জ্ঞান ও দক্ষতা আর বিশ্বাস জমা করি, ঠিক যেন একটা ওয়্যার হাউসের মতো। আর এটাকেই আমরা বলি স্মৃতি বা মেমোরি। যত দিন যায় তত এই মেমোরির ভাণ্ডার ভরে ওঠে। কিন্তু একটা ব্যাপার খেয়াল করেছেন, আমরা যা কিছু শিখি বা জানি তা এই মেমোরিতেই জমা হয় তখনই যখন আমরা সেই জিনিসটা নিয়ে সচেতন হই। এ সচেতনতার কাজ করে আমাদের সাবকনশিয়াস মাইন্ড। ঠিক যেমন মনে জানালা খোলা না থাকলে আমাদের ব্রেইনের মধ্যে জ্ঞান ঢুকতেই পারে না, একইভাবে আমাদের যে কোনো অভিজ্ঞতা আমরা প্রথমে কনসিয়াসলি অনুভব করি, তারপর সেটা সাবকনসিয়াসলি জমা হয়। সাবকনশিয়াস মাইন্ডটা যেন জীবনের এক বিশাল বই, যেখানে সব অভিজ্ঞতা, ভাবনা আর আবেগ জমা থাকে। কিন্তু বইটা পড়ে যদি কেউ না বোঝে তাহলে তার মানে কি? ঠিক সেভাবেই কনসিয়াস মাইন্ড হলো সে বইয়ের পাঠক, যার মাধ্যমে আমরা পুরানো সব তথ্য মনে রাখতে পারি ও বুঝতে পারি। তাই কনসিয়াস অ্যান্ড সাবকনসিয়াস এই দুই মাইন্ড মিলেই তৈরি হয় আমাদের স্মৃতির জগৎ। আর অন্যদিকে কনসিয়াস মাইন্ড হলো সে লেখক আর পাঠক, যে অভিজ্ঞতা থেকে শেখে এবং তার সাবকনশিয়াস মাইন্ডে জমা রাখে। আবার দরকার হলে সেখান থেকে পুরানো তথ্য বের করে জীবনের নতুন পরিস্থিতিকে সামলায়। সাবকনশিয়াস মাইন্ড হলো জ্ঞানের ভাণ্ডার, আর কনসিয়াস মাইন্ড সে ভাণ্ডার ব্যবহার করে চিন্তা করে। এরা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। একজন জমা রাখে, আরেকজন কাজে লাগায়। ছোটবেলায় আমরা যেটা বেশি করি সেটা হলো শেখা। তখন আমাদের কনসিয়াস মাইন্ড খুব ব্যস্ত থাকে, সব কিছু বুঝে নেওয়ার চেষ্টা করে, কারণ সাবকনশিয়াস মাইন্ডটা তখন ধীরে ধীরে তথ্য ভরতে থাকে।
কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমরা বেশিরভাগ কাজই সাবকনশিয়াসলি করে ফেলি। যেমন ধরুন, আপনি যখন প্রথম বাইসাইকেল চালানো শিখেছিলেন তখন প্রতিটি পদক্ষেপে মনোযোগ দিতে হতো, প্যাডেল, ব্রেক, ব্যালেন্স, কারণ তখন সচেতন মন ছিল ফুল অন। কিন্তু এখন তার উল্টো। বাইসাইকেল চালাতে চালাতে আপনি হয়তো গল্পও করেন বা আশেপাশের পরিবেশ দেখেন, কারণ কাজটা এখন সাবকনশিয়াস মাইন্ডে প্রোগ্রাম হয়ে গেছে। আপনার শেখা স্কিলটা সেখানেই জমা আছে। আর কনসিয়াস মাইন্ড তখন অন্য জরুরি বিষয়গুলোর দিকে নজর দিতে পারে, যেমন রাস্তায় গাড়ি আসছে কি না। এইভাবে সচেতন মন আর অবচেতন মন একসাথে কাজ করে, একজন শেখায় আরেকজন ধরে রাখে। আর এদের এই টিম ওয়ার্কই আমাদের করে তোলে এতটা দক্ষ ও দুর্দান্ত। সাবকনশিয়াস মাইন্ড ভালো জিনিস ধরে রাখে, তেমনি খারাপ অভিজ্ঞতা, ভুল বিশ্বাস বা ভয়ও জমিয়ে রাখে। ছোটবেলায় কেউ যদি বারবার শুনে তুমি পারবে না, সেটা মনের ভেতরে বসে যায়। পরে বড় হয়ে সে ভয় বা সন্দেহ নিজের অজান্তে কাজ করে। আরও খারাপ হয় যখন আমরা অটো পাইলটে চলি, একই ভুল অভ্যাস বা চিন্তা বারবার করি, বুঝতেই পারি না কেন করছি। কারণ কনসিয়াস মাইন্ড সজাগ না থাকলে সাবকনশিয়াস মাইন্ড এই চালকের আসনে বসে পড়ে, ভালো খারাপ সব নিয়ন্ত্রণ করে। আর এইভাবে বড় বড় কোম্পানি, মিডিয়া ও পলিটিশিয়ানরা আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে প্রভাবিত করে ইনফ্লুয়েন্স করে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সাবকনশিয়াস ও কনসিয়াস মাইন্ড সম্পর্কে একটা সহজ ও বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আশা করি যারা এখন পর্যন্ত দেখেছেন তারা অন্তত কিছু নতুন তথ্য জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন, তার জন্য ধন্যবাদ।